শান্তনু ঠাকুর মন্ত্রী হলো, আর আমাদেরকে আজকে লাথি খেতে হবে। আমরা ক্যাম্পে থাকবো, গরুর মতন ক্যাম্পে গিয়ে থাকবো।
শান্তনু ঠাকুর তো বলে অনেক উন্নয়ন করেছে matua সমাজের।
কি করেছে বলুন, ওকে জিজ্ঞাসা করুন কি করেছে। সব ভাওতা ভাওতা আর ভাওতা
নাগরিকত্ব দেওয়ার নাম করে তিন তিনবার ভোট নিয়ে এখন শান্তনু সুকান্ত শুভেন্দুরা সাধারণ মানুষ উদ্বাস্তু মতুয়াদের নাগরিকত্ব কাটার চক্রান্ত করছে।
matua ভোট তাহলে পুরোপুরি 2026-এ কি মুখ্যমন্ত্রীর দিকে যাচ্ছে?
সম্পূর্ণভাবে। শুধু matua ভোট নয়, সারা বাংলার সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সব ভোটই মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝুলিতে পড়বে।
অবশ্যই। যা বার্তা দিলেন একেবারে এই গড়ে এসে, এবং শুভেন্দু অধিকারী কার্যত হুঙ্কার দিচ্ছেন মতুয়াদের নিয়ে, কি বলবেন?
শুভেন্দু অধিকারীকে কি বলবো বলুন? BJP কে এখানে বলার কিছু নেই। ওরা ভোটের সময় শুধুমাত্র এই matua সমাজের মানুষের ভোট নিয়ে তারা নির্বাচনে জিতে সাংসদ হয়, এমপি হয়, এমএলএ হয়, কিন্তু ভোটের পরে মতুয়াদের যেভাবে, matua ঘর সন্তান এই মতুয়াদের যেভাবে অপমান করছে, এটা আমরা matua সমাজের একজন নাগরিক হিসাবে আমার সত্যি লজ্জা লাগছে। আমি লজ্জিত এবং ওকে ধিক্কার জানাই এইরকম সন্তান যেন matua সমাজে আর জন্মগ্রহণ না করে।
কেন শান্তনু ঠাকুর তো বলে অনেক উন্নয়ন করেছে matua সমাজের জন্য,
কি করেছে বলুন, ওকে জিজ্ঞাসা করুন কি করেছে। সব ভাওতা ভাওতা আর ভাওতা, matua সমাজকে ভাওতা দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি উন্নয়ন কেউ করে থাকে matua সমাজের জন্য, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করছে। শুধু matua সমাজ না, মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য উন্নয়ন করেছে। বাংলার এই মুখ্যমন্ত্রী একমাত্র দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রী পৃথিবীতে আর কোনোদিন জন্মগ্রহণ করবে না, করেনি, করবেও না।
এবং BJP বলছে যারা বলেছিল এসআইআর বিরোধিতা করেছিল, এখন দেখা যাচ্ছে যে তাদের এমএলএ এমপিরা ফর্ম ফিল আপ করছে, কি বলবে?
এবার যারা বিরোধিতা করছে তারা কি বলে?
তারা ফর্ম ফিল আপ করছে এসআইআর।
কারা কারা?
শশী পাঁজাকে দেখা যাচ্ছে, তাদের দেখা যাচ্ছে বলছে তারা নাকি এসআইআর ফর্ম ফিল আপ করছে।
হ্যাঁ, না না, এটা তো একটা সিস্টেমের মধ্যে করতেই হবে, কিন্তু আমাদের প্রতিবাদ থাকবে। কারণ এই যে নরেন্দ্র মোদী সরকার, এরা কারোর না কথা মানে না কোনো কিছু বোঝে, নিজেদের মতো করে যা যখন খুশি খেয়াল খুশি মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিচ্ছে। কখনো আধার কার্ডের নাম করে, কখনো নোটবন্দির নাম করে, এভাবে বিভিন্ন জায়গায় তারা মানুষকে দাঁড় করিয়ে দিচ্ছে। ফলে ওদের কাছে মানুষের আশার কিছু নেই, পাওয়ারও কিছু নেই। মানুষ বুঝিয়ে দেবে 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার একমাত্র মুখ্যমন্ত্রী
matua ভোট তাহলে পুরোপুরি 2026-এ কি মুখ্যমন্ত্রীর দিকে যাচ্ছে?
সম্পূর্ণভাবে। শুধু matua ভোট নয়, সারা বাংলার সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সব ভোটই মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝুলিতে পড়বে এবং মমতা বন্দ্যোপাধ্যায় আবারও চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হয়ে বাংলার উন্নয়ন, মানুষের উন্নয়ন করবে।
অবশ্যই। এবং এখনো অবধি সিএ যে সার্টিফিকেট শান্তনু ঠাকুরের অফিস থেকে দেওয়া হচ্ছিল, তা কত টাকা এখনো কি দেওয়া হচ্ছে?
এসআইআর নিয়ে সার্টিফিকেট দেওয়া হয়নি, সিএ নিয়ে সার্টিফিকেট ওরা বলছে ওরা সিএ করিয়ে দেবে, হিন্দু সার্টিফিকেট দিচ্ছে।
হিন্দু সার্টিফিকেট।
ওরা হিন্দুদের বোকা বানিয়ে ওরা পয়সা তুলছে। এটা আমাদের matua সমাজের কলঙ্ক। এটা এই প্রতিবাদ আমরা matua সমাজের একজন মেয়ে হিসাবে, আমি একজন matua ঘরের মেয়ে হিসাবে আমি ধিক্কার জানাই। এটা আমাদের ধর্ম বলেনি, এটা হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর আদর্শ নয়। হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের আদর্শ যারা নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে থেকে তাদের সহযোগিতা করে তাদের সমাজে প্রতিষ্ঠিত করা।
এবং অনেক bangladeshi কে তো দেখা যাচ্ছে যে বর্ডার পেরিয়ে চলে যাচ্ছে তারা।
দেখুন, বর্ডার পেরিয়ে কারা যাচ্ছে কারা যাচ্ছে সেটা নয়, অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারীদের আমাদের কিছু বলার নেই, কিন্তু যারা এখানে বৈধভাবে আছে, যাদের সবকিছু আছে, যাদের ভোটে সরকার নির্বাচিত হয়েছে, তাদের ভোট কি করে তারা অমান্য করে? তাহলে ভোট যদি অমান্য হয়, তাদের ভোট নিয়ে যদি তাদের মানুষকে এখান থেকে বিতাড়িত করে, তাহলে যে সরকার করেছে সেই এমএলএ এমপি অবৈধ, এটা তাদের মানতে হবে। তাদের অবিলম্বে তাদের রিজাইন দিয়ে তারা সাধারণ মানুষের হয়ে আবার ভোটে লড়তে বলুন।
মমতা বালা ঠাকুর অনেকদিন ধরে অনশন করছে, আন্দোলন করছে, এরপর কি আপনারা বৃহত্তর আন্দোলনের দিকে যাবেন?
অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় যা বলে তাই করে। যদি এই আন্দোলন মানুষকে যদি এই আন্দোলনে আমরা একত্রিত করতে পেরেছি, মানুষের বার্তা আমরা মুখ্যমন্ত্রী দেখেছে, মানুষ যা চায় মুখ্যমন্ত্রী সে মানুষের পাশে আছে, মানুষের পাশে থেকে প্রয়োজনে বৃহত্তর আন্দোলনে দিল্লির বুকে আন্দোলনকে নিয়ে যাবে। আমরাও তার শরিক হব। আমরা আশায় আছি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে যেভাবে আছে এভাবেই আমাদের তার আঁচলের তলায় আশ্রয় দিয়ে তাদের সন্তানকে লালন পালন করে এই ভূমিতে তাদের বড় হতে দেবে।
ঠাকুরবাড়ি কার্যত দেখা যাচ্ছে যে দুটো ভাগে ভাগ হয়ে গেছে, 100 টাকা 500 টাকার বিনিময়ে হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়া হচ্ছে এক জায়গায়, এবং মমতা বালা ঠাকুর আমরা দেখছি অন্যদিকে অনশনে বসেছে।
ঠাকুর বাড়িতে যে আমরা শুনেছি, আমরাও অনেকে মানে আমরা পেয়েছি সেই সব নাগরিকদের যারা কিনা আতঙ্কে ভুগছে, যারা আতঙ্কে ভুগছে আমাদের কি হবে। আমরা আজকের 25-30 বছর ধরে ভারতবর্ষের নাগরিক, আমাদের ভোট নিয়ে শান্তনু ঠাকুর মন্ত্রী হলো, আর আমাদেরকে আজকে লাথি খেতে হবে। আমরা ক্যাম্পে থাকবো, গরুর মতন ক্যাম্পে গিয়ে থাকবো। এই দুঃখের বর্ণনা আমি এই মুহূর্তে আপনাদের কাছে সেইভাবে করতে পারছি না। আমার হয়ে আপনারা সেই বর্ণনাটা করুন। আপনারা সাংবাদিক, আপনারা এই বাংলার গর্ব, আপনারা এই অন্যায়ের প্রতিবাদ সেইভাবে করুন। আর এটা অন্যায়, 500 টাকা, 200 টাকা, 100 টাকা যে যেমন পারছে সেটা করে চলেছে, এটা ঠিক নয়।
দেখুন, Mamata Banerjee একমাত্র নেত্রী যিনি উদ্বাস্তু, matua, সমস্ত পিছিয়ে পড়া অংশের মানুষ প্রত্যেকের জন্য 10 কোটি 50 লক্ষ বঙ্গবাসীর জন্য লড়ছেন। কিন্তু আমরা অন্যদিকে যদি দেখি, ভারতীয় জনতা পার্টি নামক দলটা কখনো তার মুখপাত্র, কখনো তার IT সেলের প্রধান বাংলা ভাষাকে bangladeshi ভাষা, বাঙালিদেরকে bangladeshi, কখনো রোহিঙ্গা, এবং যে মতুয়ারা, আমার ভাইরা, আমার পাগল গোসাই দলপতি, আমার ভক্তিমতী মায়েরা, আমার matua ভাই বোনেরা, উদ্বাস্তু ভাই বোনেরা, যারা শান্তনু ঠাকুরকে ঠাকুরবাড়িতে একটা জায়গা দিয়েছিল, সেই শান্তনু ঠাকুর কিন্তু বলছেন মতুয়াদেরকেও bangladeshi নয়, তার প্রমাণ bangladesh থেকে নিয়ে আসতে হবে। আপনারা লক্ষ্য করবেন যে একদিকে দাঁড়িয়ে matua সমাজের মানুষ লড়াই করছেন, অনশন হচ্ছে, মতুয়ারা লড়ছে সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষ জুড়ে, আর অন্যদিকে দাঁড়িয়ে শান্তনু ঠাকুর চুরি করা টাকায় matua কার্ড বানানোর নামে 10-15 কোটি টাকা লুট করেছে, শ শ কোটি টাকা সাধারণ মানুষের টাকা লুট করে তিনি আয়েশ করতে লন্ডনে চলে গেছে।
অনশনকারীদের রোহিঙ্গা বলে
এটা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত নিন্দনীয়, চরম নিম্ন মানসিকতার পরিচয়। এবং গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর যে চিন্তাভাবনার মধ্য দিয়ে লড়াইটা সবসময় করেছিলেন, যে মনুবাদী সমাজ ব্যবস্থার বিরুদ্ধে, অর্থাৎ কোনো ব্যক্তিগত কমের বিরুদ্ধে নয়, যারা এক সম্প্রদায় অন্য সম্প্রদায়ের উপর অত্যাচার করে। আজ যদি দেখেন শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুররা সেই একই কাজ করছেন, matua কার্ডের নাম নিয়ে সাধারণ মানুষের থেকে টাকা নিচ্ছেন, matua ভক্তদের থেকে টাকা নিচ্ছেন এবং নাগরিকত্ব দেওয়ার নাম করে তিন তিনবার ভোট নিয়ে এখন শান্তনু, সুকান্ত, শুভেন্দুরা সাধারণ মানুষ উদ্বাস্তু মতুয়াদের নাগরিকত্ব কাটার চক্রান্ত করছে।